একজনের নামে, সিঙ্গেল ওয়ান, একজনের নামে উনি এফআইআর করুন, বুঝতে পারবেন। মুখ্যমন্ত্রী কি ভাবছেন আমরা আমরা ঘাসে মুখ দিয়ে চলি নাকি? আমরা কি করি মনে কি ভাবছেন নাকি? হুমকি চুমকি ওনার বাড়ির লোককে হয়তো দিতে পারে, বাড়ির মধ্যে গিয়ে যখন মুখ্যমন্ত্রী আসনে বসেছে, ওই হুমকি চুমকি শোনার জন্য আমরা বিরোধীর আসনে বসে নেই। আমরা চাই সুষ্ঠুভাবে রাজ্য চলুক, রাজ্যের প্রত্যেকটা শ্রেণীর মানুষ যে সামাজিকভাবে বঞ্চিত হচ্ছে বঞ্চনার হাত থেকে মুক্তি পাক এবং প্রত্যেকে তার নাগরিক অধিকার নিয়ে মাথা তুলে বাঁচুক। এই হুমকি স্বরে কথা বলবে, হুমকি সুরে কথা বলবে, আমরা চুপ বসে থাকবো এটা নয়। আমি আবারও বলছি, মুখ্যমন্ত্রী যদি সৎ সাহস থাকে একটা জুনিয়র ডক্টরের নামে এফআইআর করুক, তারপরে বাংলার মানুষ বুঝিয়ে দেবে মুখ্যমন্ত্রীকে সত্যি ওই গদিতে থাকার যোগ্য কি অযোগ্য, টেনে নামাতে হয় বাংলার মানুষ বুঝিয়ে দেবে।
আজকে এখানে সমাপ্ত হচ্ছে, কিন্তু।